গ্রাম গ্রাম একটি মনোরম পরিবেশের সমারোহ। সেখানকার মানুষের জীবনযাত্রা ও বৈচিত্র্যে অন্যতম। সেখানকার হাওর বেষ্টিত গ্রামগুলোতে রয়েছে মোরগ, গরু এবং রয়েছে হাঁস। এরা এগুলা গবাদি পশু হিসেবে পালন করে থাকে, গৃহপালিত পশু হিসেবে। হাওরের মাঝখানে থাকে কয়েকটা হিজল করচ গাছ, দূর থেকে মনে হয় দ্বীপ। সাইড থেকে দেখলে দূরের গ্রামগুলোকে এক একটা দ্বীপের মতো মনে হয়, মনে হয় যেন সেন্ট মার্টিন দ্বীপ। নৌকাতে ভ্রমণ করলে আপনারা এসবের সৌন্দর্য নিতে পারবেন। নৌকা চলাচল করে পথগুলাকে এমন করেছে, জলজ গাছ বেড়ে ওঠেনি, তলে তলে জলজ গাছ রয়েছে। অনেক ব্রিজের নিচ দিয়ে আপনাদের প্রবাহিত হতে হবে নদীর সাথে। অনেক সুন্দর গ্রামের মধ্য দিয়ে, ছবির মতো গ্রামের মধ্য দিয়ে আপনারা চলতে পারিবেন আপনাদের মতের বিরোধের মতো। দূর থেকে মেঘেরগুলোকে মনে হয় যেন কেউ এঁকে দিয়েছে, কোনো শিল্পী, কোনো হস্তশিল্পী এঁকে দিয়েছে কিছু না কিছু। সড়কে উঠে আপনারা যেতে পারবেন।